আমি বেঁচে ফিরেছি। হ্যাঁ, গুম হয়েছিলাম আমি ফেব্রুয়ারির দশ তারিখে, দুই হাজার পনেরো সালে ফেব্রুয়ারির দশ তারিখে। এখানে র্যাব ওয়ানে আমি ছিলাম চার মাস তিন দিন। এই চার মাস তিন দিন আমার ইচ্ছে ছিল যে আমাকে তো মেরেই ফেলবে। আমি একটা সময় বুঝতে পেরেছিলাম যে তারা হয়তো আমাকে আর ফিরে যেতে দেবে না।
বাংলাদেশের সদ্য ক্ষমতাচ্যুত এবং পলাতক সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার বেসরকারি বিনিয়োগ এবং বাণিজ্য উপদেষ্টা সালমান এফ রহমান এবং বাংলাদেশ সরকারের সাবেক আইনমন্ত্রী আনিসুল হককে গতকাল সন্ধ্যার পর গ্রেফতার করা হয়েছে। তাদেরকে কোথা থেকে, কিভাবে, কি অবস্থায় গ্রেফতার করা হয়েছে সে সম্পর্কে ইতোমধ্যে আমরা সবাই নিশ্চয় জেনে গেছি। শেখ হাসিনার পর এই দুজনই ক্ষমতাচ্যুত সরকারের সবচেয়ে প্রভাবশালী ব্যক্তি ছিলেন। তাদের গ্রেফতারের প্রক্রিয়া নিয়ে আমার কিছু প্রশ্ন আছে, কিছু অবজারভেশন আছে, সেই আলোচনায় আসব। তার আগে আমরা একটু জানার চেষ্টা করি বাকি এমপি মন্ত্রীরা কোথায়। শেখ হাসিনা তার বোনকে নিয়ে দেশ থেকে পালিয়ে গেছেন পাঁচই আগস্ট। পাঁচই আগস্টের আগে তিরিশ থেকে চল্লিশ জন সাবেক এমপি মন্ত্রী দেশ থেকে পালিয়েছেন, কিন্তু এর বাইরে বেশিরভাগ এমপি মন্ত্রী এখন পর্যন্ত দেশ থেকে পালাতে পারেননি। এদের সাথে আছে সরকারের আরও প্রভাবশালী ব্যক্তিরা। তাহলে তারা কোথায় আছেন সেই উত্তরটা আমরা খোঁজার চেষ্টা করব এবং সেনাপ্রধান আমাদেরকে সেই উত্তরটা দিয়ে দিয়েছেন, তারা কোথায় আছেন, কিভাবে আছেন, কাদের আশ্রয়ে আছেন। এরই মধ্যে সাবেক ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনা একটা চিঠি লিখেছেন দেশের জনগণের উদ্দেশ্যে। যদিও এর আগেও একটা চিঠি এসেছিল গণমাধ্যমে, কিন্তু পরবর্তীতে এটা শেখ হাসিনার লেখা চিঠি না বলে জানিয়েছেন তার পুত্র সজীব ওয়াজেদ জয়। তবে এবার সজীব ওয়াজেদ জয়ই তার ভেরিফাইড ফেসবুক পেজ থেকে শেখ হাসিনার এই চিঠিটি প্রকাশ করেছে। আমরা শেখ হাসিনার চিঠিটি দেখে তারপর যেসব মন্ত্রী এমপি এখন পর্যন্ত পালাতে পারেননি তারা কোথায় আছেন সেই খোঁজটা পাবার চেষ্টা করব এবং গতকাল সালমান এফ রহমান এবং আনিসুল হককে যে গ্রেফতার করা হলো সে ব্যাপারে আমার কিছু প্রশ্ন এবং অবজারভেশন আপনাদের সাথে শেয়ার করব। সদ্য ক্ষমতাচ্যুত সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার চিঠিটা আমরা একটু দেখি। আমরা নিশ্চয়ই ইতোমধ্যে জেনে গেছি শোক দিবস উপলক্ষে পনেরোই আগস্টের সরকারি ছুটি বাতিল করা হয়েছে। চিঠিতে শেখ হাসিনা বলছেন, গত জুলাই মাস থেকে আন্দোলনের নামে নাশকতা, অগ্নিসন্ত্রাস ও সহিংসতার কারণে অনেকগুলি তাজা প্রাণ ঝরে গেছে। ছাত্র, শিক্ষক, পুলিশ, এমনকি অন্তঃসত্ত্বা নারী পুলিশ, সাংবাদিক, সাংস্কৃতিক কর্মী, কর্মজীবী মানুষ, আওয়ামী লীগ ও সহযোগী সংগঠনের নেতাকর্মী, পথচারী এবং বিভিন্ন প্রতিষ্ঠানে কর্মরত যারা সন্ত্রাসী আগ্রাসনের শিকার হয়ে মৃত্যুবরণ করেছেন তাদের প্রতি শোক জ্ঞাপন করছি এবং তাদের আত্মার মাগফিরাত কামনা করছি। স্বজনহারা বেদনা নিয়ে আমার মতো যারা বেঁচে আছেন তাদের প্রতি সহমর্মিতা জানাই।
আমি এই হত্যাকাণ্ড নাশকতার সাথে জড়িতদের যথাযথ তদন্ত সাপেক্ষে চিহ্নিত করে উপযুক্ত শাস্তিমূলক ব্যবস্থার দাবি জানাচ্ছি। আমরা শেখ হাসিনার এই দাবির সাথে একমত। এ কারণেই আমরা শেখ হাসিনাকে ফিরিয়ে এনে তার এমপি মন্ত্রীদেরকে দেশে বিচারের মুখোমুখি করে জুলাই মাসে ঘটে যাওয়া জুলাই ম্যাসাকারের বিচার করতে চাই। শেখ হাসিনা বলেছেন, উনিশশো পঁচাত্তর সালে পনেরোই অগস্ট ধানমন্ডি বঙ্গবন্ধু ভবনে যে নারকীয় হত্যার ঘটনা ঘটেছিল, সেই স্মৃতি বহনকারী বাড়িটি আমরা দুই বোন বাংলার মানুষকে উৎসর্গ করেছিলাম। গড়ে তোলা হয়েছিল স্মৃতি জাদুঘর। দেশের সাধারণ মানুষ থেকে শুরু করে দেশ বিদেশের গণ্যমান্য ব্যক্তিবর্গ এই বাড়িতে এসেছেন। একই সাথে এই জাদুঘরটি স্বাধীনতার স্মৃতি বহনকারী। অত্যন্ত দুঃখের বিষয় যে স্মৃতিটুকু বুকে ধারণ করে আপনজন হারাবার সকল ব্যথা বেদনা বুকে চেপে রেখে বাংলাদেশের দুঃখী মানুষের মুখে হাসি ফোটাবার লক্ষ্য নিয়ে প্রিয় দেশবাসী আপনাদের সেবা করে যাচ্ছিলাম, সেটা সুফলও আপনারা পেতে শুরু করেছিলেন। বাংলাদেশ বিশ্বে উন্নয়নশীল দেশের মর্যাদার আসনে অধিষ্ঠিত হয়েছিল, আজ তা ধূলিসাৎ হয়ে গেছে। আর যে স্মৃতিটুকু আমাদের বেঁচে থাকার অবলম্বন ছিল তা পুড়িয়ে ছাই করে দেওয়া হয়েছে। চরম অবমাননা করা হয়েছে জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের প্রতি, যার নেতৃত্বে আমরা স্বাধীন জাতি হিসেবে আত্মমর্যাদা পেয়েছি, আত্মপরিচয় পেয়েছি, পেয়েছি স্বাধীন সার্বভৌম স্বদেশ। অবমাননা করা হয়েছে লাখো শহীদের রক্তের প্রতি। আমি দেশবাসীর কাছে এর বিচার চাই। আপনাদের কাছে আবেদন জানাই, যথাযথ মর্যাদার সাথে ভাবগম্ভীর পরিবেশে জাতীয় শোক দিবস পনেরোই অগস্ট পালন করুন। বঙ্গবন্ধু ভবন প্রাঙ্গণে জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের প্রতিকৃতিতে পুষ্পমাল্য অর্পণ ও দোয়া মোনাজাত করে সকলের আত্মার মাগফেরাত কামনা করুন। এটাই ছিল শেখ হাসিনার চিঠি। এই চিঠি নিয়ে আমার কোনো মন্তব্য নেই। আপনাদের যদি কোনো মন্তব্য থাকে তাহলে কমেন্টে জানাতে পারেন। কারণ পনেরোই অগস্ট ঘিরে আওয়ামী লীগের যে একটা পরিকল্পনা ছিল সেটা নিয়ে এর আগেই আমি আপনাদের সাথে কথা বলেছি। তবে ক্ষমতাচ্যুত সরকারের এই দুই প্রভাবশালী ব্যক্তির গ্রেফতারের পর সেটা কতটুকু সম্ভব তা নিয়ে যথেষ্ট প্রশ্ন আছে। এবার আমরা একটু জানার চেষ্টা করি, যারা শেখ হাসিনার পলায়নের আগে বা পরে দেশ থেকে পালিয়ে যেতে পেরেছেন, সরকারের যে সকল এমপি, মন্ত্রী কিংবা সরকার সংশ্লিষ্ট অন্যান্য প্রভাবশালী যারা পালাতে পেরেছেন, তাদের বাইরে যারা দেশে আছেন তারা এই মুহূর্তে কোথায় অবস্থান করছেন সে ব্যাপারে সেনাবাহিনী প্রধান আমাদেরকে একটা স্পষ্ট ধারণা দিয়েছে। আমরা একটু রিপোর্টটা দেখি। তাদের জীবনের যে হুমকি আছে সেটার জন্য আমরা আশ্রয় দিয়েছি সেনাপ্রধান। সেনাবাহিনীর প্রধান জেনারেল ওয়াকারুজ্জামান বলেন, কারো যদি জীবন বিপন্ন হয় ধর্মবর্ণ নির্বিশেষে অবশ্যই আমরা তাদের আশ্রয় দিয়েছি। তাদের প্রতি যদি কোনো অভিযোগ থাকে, মামলা হয়, অবশ্যই তারা শাস্তির আওতায় যাবেন। কিন্তু অবশ্যই আমরা চাইব না যে বিচার বহির্ভূত কোনো কাজ হোক, মামলা হোক। তাদের জীবনের যে হুমকি আছে সেটার জন্য আমরা তাদের আশ্রয় দিয়েছি। যে দলেরই হোক, যে মতেরই হোক, যে ধর্মের হোক, সেটা আমরা করব।
মঙ্গলবার বিকেলে রাজশাহী সেনানিবাসে ব্রিফিংয়ে ক্ষমতাচ্যুত আওয়ামী লীগ সরকারের মন্ত্রী এমপিদের সেনা হেফাজতে নেওয়া সংক্রান্ত এক প্রশ্নের জবাবে সেনাপ্রধান ওয়াকারুজ্জামান একথা বলেন। তার মানে আমরা পরিষ্কার হলাম, যারা দেশ থেকে পালাতে পারেননি তারা সেনাবাহিনীর তত্ত্বাবধানেই আছেন। তাদের বিরুদ্ধে যখন মামলা হবে তখন তাদেরকে গ্রেফতার দেখানো হবে। তার মানে এতদিন আমাদের ভেতরে যে প্রশ্ন ছিল, পলককে কোথায় রাখা হয়েছে, সাবেক পররাষ্ট্রমন্ত্রী হাসান মাহমুদ কোথায়, কিংবা মোহাম্মদ এ আরাফাতের খোঁজ অনেকেই করছিলেন, তারা কোথায় আছেন, কাদের হেফাজতে আছেন, কিভাবে আছেন, সে ব্যাপারে নিশ্চয়ই আমরা এখন ধারণা পেয়েছি। কিন্তু প্রশ্ন তৈরি হয়, তাহলে সালমান এফ রহমান এবং আনিসুল হক ক্ষমতাচ্যুত সরকারের শেখ হাসিনার পর সবচেয়ে ক্ষমতাশালী দুই ব্যক্তি, তাদেরকে কি আশ্রয় দেয়নি সেনাবাহিনী? তাদেরকে যেভাবে গ্রেফতার করা হলো, যে অবস্থায় গ্রেফতার করা হলো, যেখান থেকে গ্রেফতার করা হলো, তাতে কি আমাদের ভেতরে কোনো প্রশ্নের জন্ম দেয় না? আসলে গত পনেরো বছর ধরে এত এত নাটকের স্ক্রিপ্ট আমরা দেখেছি, গ্রেফতারের স্ক্রিপ্ট দেখেছি, গুম করে রাখা হয়েছে অনেকগুলো দিন, তারপর একটা স্ক্রিপ্ট সাজিয়ে, একটা নাটক সাজিয়ে গ্রেফতার দেখানো হয়েছে। ক্রসফায়ারের কত নাটক আমরা দেখেছি, সেই স্ক্রিপ্টের সাথে আমরা পরিচিত হতে হতে এখন আমাদের মধ্যে সন্দেহ তৈরি হয় যে অবস্থায় তাদেরকে গ্রেফতার করা হলো এবং তারা পালিয়ে যাবার চেষ্টা করছিলেন নৌপথে, এটা বলা হচ্ছে পুলিশের পক্ষ থেকে। তাদেরকে আন্তর্জাতিক রুটের কোনো জাহাজ থেকে গ্রেফতার করা হয়নি, তাদেরকে গ্রেফতার করা হয়েছে ঢাকার সদরঘাটের কাছাকাছি পাগলা বন্দর থেকে। এবং যে অবস্থায় তাদেরকে গ্রেফতার করা হয়েছে আমরা নিশ্চয়ই দেখেছি, সালমান এফ রহমান দাড়ি কামিয়ে ফেলেছেন। আমরা এতগুলো বছর ধরে তাকে সাদা দাড়ি এবং সাদা চুলে দেখে এসেছি, কিন্তু আমরা হঠাৎ করে দেখতে পেলাম কালো চুলের একজন মানুষ যার কোনো দাড়ি নেই, কিন্তু আমরা পরিষ্কার দেখতে পাচ্ছি তিনি সালমান এফ রহমান, অত্যন্ত প্রতাপশালী একজন ব্যক্তি। সারা পৃথিবী থেকে যখনই এদেশে কোনো অতিথি এসেছেন তারা সালমান এফ রহমানের বাসায় ডিনার করেছেন। শেখ হাসিনা যদি বিদেশ সফরে যান তাহলে তার সফর সঙ্গী হিসেবে অবশ্যই সালমান এফ রহমান থাকবেন এবং শেখ হাসিনার বাইরেও তিনি অনেক গুরুত্বপূর্ণ বৈঠকে অংশ নেবেন। কোনো কোনো ক্ষেত্রে আমরা দেখব সারা পৃথিবীর বড় বড় সব নেতাদের সাথে অফিসিয়াল বৈঠকের পাশাপাশি ব্যক্তিগত পর্যায়েও তিনি দেখা করছেন, বৈঠক করছেন। সেই সালমান এফ রহমানের আজকে এই পরিণতি। আইনমন্ত্রী আনিসুল হক, সাবেক আইনমন্ত্রী আনিসুল হক কতটা প্রতাপশালী একজন ব্যক্তি ছিলেন, আমি বেশ কয়েকবার রিপিট করেছি আমার এই ভিডিওতেই। শেখ হাসিনার পর ক্ষমতাচ্যুত সরকারের সবচেয়ে প্রভাবশালী দুজন ব্যক্তি, তারা যে অবস্থায় গ্রেফতার হলেন, যেখান থেকে গ্রেফতার হলেন, তাতে আমাদের মধ্যে সন্দেহ তৈরি হয়। সদরঘাট থেকে ওনারা কোথায় যেতে চাচ্ছিলেন? বরিশাল কিংবা চাঁদপুর, অথবা যদি মাঝপথে কোথাও নেমে যাওয়ার চিন্তা থাকতো তাহলে পদ্মার আশেপাশে কোথাও, ফরিদপুর, মাগুরা। দেশের মধ্যে তারা যেখানেই অবস্থান করেন না কেন, তারা কি নিজেদের পরিচয় গোপন রাখতে পারতেন? তাহলে কেন তারা এই পথে নৌ রুটে পালিয়ে যাবার চেষ্টা করছিলেন?
আমরা কি আরেকটা নাটকের স্ক্রিপ্ট দেখলাম? এই বাংলাদেশে আমরা কোনো নাটকের স্ক্রিপ্ট দেখতে চাই না। যাদের বিরুদ্ধে মামলা হবে তাদেরকে গ্রেফতার করতে হবে এবং যথাযথ আইনি প্রক্রিয়ার মাধ্যমে, এবং অবশ্যই বিচার বহির্ভূত কোনো হত্যাকাণ্ড এই দেশে হতে দেওয়া হবে না, কোনো গুম হবে না। যত বড় অন্যায় করে থাকুক না কেন একজন, তার যথাযথ বিচার হবে এবং স্বাধীন বিচার বিভাগের দেয়া রায় অনুযায়ী তারা সাজা ভোগ করবেন। আমাদের মনে প্রশ্ন তৈরি হলেও আমরা এটা নিশ্চিতভাবে বলতে পারি না, গত পনেরো বছরে আমরা বিভিন্ন সময় গ্রেফতারের যে নাটক দেখেছি সেরকম কোনো স্ক্রিপ্টেড নাটক আমাদের সামনে সাজানো হয়েছে কিনা। যদি সেরকম কিছু হয় তাহলে পুলিশ বাহিনীকে বলবো এই প্র্যাকটিস থেকে আপনারা সরে আসুন। এখন থেকে এই নতুন বাংলাদেশে যা কিছু হবে তা স্বচ্ছভাবে হবে। সেনাপ্রধান স্বীকার করেছেন, সাবেক মন্ত্রী এবং সরকারের প্রভাবশালী ব্যক্তি যাদের জীবনের ঝুঁকি আছে তাদেরকে সেনাবাহিনী আশ্রয় দিয়েছে। ফলে এদের বিরুদ্ধে যখন মামলা হতে শুরু করবে তখন নিশ্চয়ই আমরা তাদেরকে গ্রেফতার দেখতে পাব এবং সেনাবাহিনী নবগঠিত অন্তর্বর্তীকালীন সরকারকে পূর্ণাঙ্গ সহযোগিতা করবে।